আসসালামু আলাইকুম ভাইজান, কিরকম আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, একটু শর্টকাটে করেন ভাই, আমার গলা চলে না ভাই, প্লিজ।
ভাই আজকে এটা কি নিয়ে আসলেন হাটে?
আল্লাহর দোহাই লাগে ভাই, আপনি একটুখানি আমার ছাড় দিয়েন।
ওকে ভাই,
মানে আপনি একটা ভাবেন, আগে ভিডিও ম্যান ছিল একজন অলওয়েজ। ভাইয়া রাস্তাটা ছেড়ে দেন প্লিজ।
ভাই আজকে তো খুব চমক নিয়ে আসলেন হাটের মধ্যে ভাই।
আরো আছে, বাচ্চা আছে, সব আনা যাবে না।
সব আনা যাবে না না?
না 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 প্লিজ।
এটা ভাই বয়স কতদিন এটা আজকে?
বয়স প্রায় 4 মাসের মতো।
4 মাস, 4 মাস প্লাস না?
হ্যাঁ, 4 মাসের কাছাকাছি। এটা কাইটন কাকাতুয়া, এখনো হ্যান্ডবিডিং চলতেছে অলওয়েজ।
4 মাসের কাছে। এদিকে এখনো হ্যান্ড ফিডিং চলতেছে। ওয়াও, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন।
এটা চাইলে আরো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা কিন্তু অনেক কথা বলে, খুব ঝগড়া করে।
খুব দরকার করে না?
এটা আরো বড় হবে, কিন্তু আরো বড় হবে।
আরো বিগ সাইজ হবে।
আর বিগ সাইজ মানে এটা লং হেড।
ওয়াও, খুব। এটা কি ডিএনএ করা আছে না?
হ্যালো, না না না, ডিএনএ এখন বলে বাচ্চা, এটা এখন বলা যাবে না।
এটা কি ফিমেল না ইমেল এখনো বলা যাবে না না?
না না না, এখন বলা যাবে না।
এটার প্রাইসটা যদি বলতেন, তিনের
প্রাইস ভাই 3-এর উপরে পড়বে, দামটা আলাপ আলোচনার সাপেক্ষে থাকবে অলওয়েজ, ঠিক আছে? যদি কেউ নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আলোচনা সাপেক্ষে থাকবে দামটা নাকি?
বেবি চান বাট ম্যাকাওর বেবি চান, সব অলওয়েজ দেওয়া যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, তারপরে এখানে দুইটা দেখা যাইতেছে
ভাই একটা একটা করে, আর এটা পরবর্তী নেক্সট করেন ভাই, আমি আর পারতেছি না ভাই। এটা হলো black cap lory.
Black cap lory. হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন আজকে?
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ লরি, এটা ফিমেল পাখি। হ্যাঁ, প্রাইস ভাই আপনি 65।
এটার প্রাইস কত যাচ্ছে? 65। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কোনো কম একদম ফিক্স, এটা ফাইনাল।
হ্যাঁ, 65, না কোনো কম হবে না, একটা ফাইনাল রেট।
হ্যাঁ, তারপরে এটা কত যাচ্ছে?
ইয়েস, এটা অলিভ রিংনেট, এটা রাখা যাবে ভাই কোনো দামাদামির অপশন নেই, 18,000 টাকা।
18,000 টাকা।
ইয়েস, ওটা ভাই 85,000 টাকা।
তারপর যেটা দেখা যাইতেছে 85,000 টাকা। তারপরে এখানে যাবা, তারপর যা আছে সব আলোচনা সাপেক্ষে হবে।
জি, এটি যা আছে সব ফোনে কথা বলে নিন অলওয়েজ।
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন ঢাকা মুগদা, আর ফোন নাম্বার 01914291297। যদি কেউ বেবি চান অলওয়েজ ফোন দিবেন, দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে ভাইয়া, thank you. হ্যাঁ
যদি কেউ বেবি চান এই মুহূর্তে দেওয়া যাবে।
একদম। এটা কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে? এই মুহূর্তে দেওয়া যাবে না?
হ্যাঁ, অলওয়েজ।
এটা কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে এখানে?
এটা অ্যাভেলেবেল বলতে আমার কাছে 4 পিস আছে।
4 পিস আছে না?
ইয়েস, পেয়ার চাইলে পেয়ার দেওয়া যাবে, বেবি চাইলে বেবি দেওয়া যাবে।
বেবি দেওয়া যাবে।
ওকে,
ওকে ঠিক আছে, okay thank you.
bye bye.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আজকে তো ভাই হাটের মধ্যে একদম জমাই দিলেন, আর কি
না না না, জমানো বহুত জিনিস আছে ভাই।
বহুত জিনিস আছে না? তবু আসলে এরকম আপনার ম্যাকাও পাখি এই জাতের, এই প্রজাতির কিন্তু মানুষের কিন্তু কমই মিলে, সচরাচর সবার কাছে এটা মিলে না।
হ্যাঁ,
আর এটা ফিমেল না ইমেল?
এটা ফিমেল।
এটা ফিমেল। আর ফিমেলটা তো আরো বেশি মিলে না মানুষের কাছে,
হ্যাঁ, মেল আছে, ফিমেল খুব কম।
কিন্তু ফিমেলটা মিলে না। এটা আর প্রাইসটা কিরকম একটা আইডিয়া?
এটা হলো 1,60,000 টাকা হলে নিতে পারবে, ফুললি টেম, কথা বলে দু একটা। আর হচ্ছে ও হার্নেস পরানো পছন্দ করে না, খোলা থাকে।
খোলা থাকে।
হ্যাঁ, অ্যাডাল্ট একটা পাখি।
খুবই চমৎকার। তারপরে এখানে দেখা যাচ্ছে বেবি।
হ্যাঁ, বেবি আছে এখানে আপনার সানকুনুরের বেবি গুলো আছে, এগুলো রেড ডমিনেট। এই যে দেখেন মাথার কালার এবং হ্যাঁ লাল, এগুলো রেড ডমিনেট 7,000।
ওয়াও, খুবই অস্থির।
ইয়েলো ডমিনেট একটা আছে, এটাও 7,000।
7,000।
পাইনাপেল আছে এখানে, এই যে দেখেন দুইটা আছে, আমি একটা একটা দেখাই।
হ্যাঁ, পাইনাপেল কত করে? ওয়াও, কালার গুলো কিন্তু জোস একেবারে।
হ্যাঁ, ডবল রেড ফ্যাক্টর, এগুলো হচ্ছে 2,500 টাকা।
আর 2,500 টাকা।
তারপরে গ্রিন চিক আছে, এটাও 2,500 টাকা, ডবল রেড ফ্যাক্টর। এখানে হচ্ছে আপনার পারলে কোনোর আছে 2 পিস, 8,000 টাকা পার পিস।
পারলে কোনো 2 পিস। ওয়াও, খুবই চমৎকার। এটা কালারটা এত জোস,
হ্যাঁ, অনেক সুন্দর হবে এবং পাখার নিচে পুরাটাই হচ্ছে রেড রেড।
রেড হবে। হ্যাঁ রেড, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। আর তাছাড়া এখানে আছে যে ইয়া টিয়া, টিয়া কত করে দিচ্ছেন আজকে হলুদটা?
এখানে হচ্ছে আপনার লটিনোটা ফিমেল আর অ্যালবিনোটা মেল, এটা নিলে 38,000 টাকা পেয়ার পড়বে, রানিং পেয়ার।
রানিং পেয়ার। হ্যাঁ, তারপরে কোনোর কত করে দিচ্ছেন?
এখানে সানকোনো নিলে 30,000 টাকা পেয়ার পড়বে, ডিএনএ করা আছে।
30,000 ডিএনএ করা আছে না?
জি,
সেম নিচেটাও same rate. হ্যাঁ, Same rate.
same same.
তারপরে এখানে লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ড কত করে দিতেছে?
লাভবার্ড এখানে হচ্ছে যা নিবে 5,500 টাকা জোড়া,
5,500 টাকা। এটা কি রানিং পেয়ার?
রানিং, সব রানিং।
Running pair. তারপর নিচে যে কোনোটা দেখা যাচ্ছে
আর নিচে হচ্ছে আপনার যেটা গ্রিন চিকের মতো দেখছেন, এটা হচ্ছে আপনার মেরুন টেল কুনোর, এটা 10,000 টাকা পেয়ার। সানচিকের সাথে হচ্ছে আপনার পাইনাপেলের সিনামনের পেয়ার দেওয়া আছে, এটা দাম পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা হলে নিতে পারবে।
20,000 টাকা। ডিএনএ করা আছে এগুলো না?
হ্যাঁ, ডিএনএ করা।
ডিএনএ করা আছে। কোকাটেল কত করে দিতেছে?
ককাটেল হচ্ছে আপনার অ্যালবিনো ভিপাইটের সাথে, এগুলোর দাম পড়বে হচ্ছে 7,000। বাকি গুলো যা আছে আপনার পিস হিসেবে বলি 3,000 টাকা পিস।
আর এই কোনোগুলো কি সেম প্রাইস ওইটার নাকি এটা?
এখানে আছে দেখেন সব হচ্ছে আপনার ডবল রেড ফ্যাক্টর, এগুলো দাম পড়বে হচ্ছে আপনার 6,500 টাকা জোড়া।
তারপর এগুলো,
এইগুলো 6,500 টাকা জোড়া।
আর নিচে যেটা দেখা যাচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি,
আর নিচে হচ্ছে আপনার ব্ল্যাক লরি আছে, লরিগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 2 লক্ষ টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, আর কোনো কিছু করেন না।
না না, এখানে আলোচনার কিছু নাই।
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
ওকে ভাইয়া, thank you.
ওকে ওকে, ধন্যবাদ।